কোনোভাবেই সরকারের সঙ্গে আপস করবেন না ইমরান খান। পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সরকারের সঙ্গে কোনোভাবেই আপস করবেন না। আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ শেষে তার বোন আলিমা খান এই তথ্য জানিয়েছেন। ইমরান খানের এই মন্তব্য এমন এক সময় প্রকাশ্যে এলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে, আবারও গোপনে সরকারের সঙ্গে আলোচনায় বসছে সাবেক ক্ষমতাসীন দল পিটিআই। পাকিস্তানের এক সূত্র দ্য নিউজকে জানিয়েছেন, খাইবার পাখতুনখোয়ার কেপি মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর সরকারের সঙ্গে আলোচনায় বসতে কাজ করছেন। সূত্রটি আরও জানায়, প্রক্রিয়াটি শুরু করতে আগ্রহী পিটিআই, আর এক্ষেত্রে গান্দাপুর ভালো কাজ করতে পারবেন বলে মনে করা হচ্ছে। তবে অপর পক্ষটি আলোচনায় বসবে কিনা তা এখনও জানা যায়নি। আলিমা খান আরও জানিয়েছেন, ইমরান খান সুস্থ আছেন। এর আগে গুজব ছড়ানো হয় যে ইমরান খান অসুস্থ। এদিকে আগামী ঈদুল ফিতরের পরে সরকার বিরোধী কঠোর আন্দোলন নামার কথা জানিয়েছে ইমরান খানের দল পিটিআই। দেশটির ক্ষমতাসীন দুটি দল পাকিস্তান পিপলস পার্টি ও পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এর মধ্যে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির মধ্যেই এই তথ্য জানালেন পিটিআই নেতা শওকত ইউসুফজাই। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে ইউসুফজাই বলেন, দুই ক্ষমতাসীন জোটের অংশীদারদের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্ব ইঙ্গিত দেয় যে সরকারের পতন আসন্ন, সম্ভবত ঈদের আগেই। তিনি আরও বলেন, পিপিআই ও পিএমএল-এন এ দুর্বল শাসনের জন্য একে অপরকে দোষারোপ করছে। পিপিআই পিএমএল-এনকে অক্ষমতার জন্য অভিযুক্ত করছে। অন্যদিকে পিএমএল-এন দাবি করছে পিপিআই সিন্ধুতে ব্যর্থ হয়েছে। দুই দলই একে অপরের সম্পর্কে সত্য কথা বলছে।